আসসালামু আলাইকুম, this is Rakib Hasan from AniTechZone. আপনি যদি চান আপনার Gmail অ্যাকাউন্টটিকে পার্মানেন্টলি ডিলিট করতে, তাহলে আপনি কিভাবে পার্মানেন্টলি আপনার Gmail অ্যাকাউন্টটিকে ডিলিট করবেন তা আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো মাত্র 2 মিনিটে। সো আমার সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন।
সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের Gmail অ্যাকাউন্টে যাবেন। Gmail account open করার পর উপরের টপ রাইট কর্নারের প্রোফাইল আইকনটিতে ক্লিক করবেন এবং ম্যানেজ your Google account যে অপশনটা পাবেন এখানে ক্লিক করবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনি যখন একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, আপনি দেখতে পাবেন data and privacy. Data and প্রাইভেসিতে click করার পরে আপনারা আবার একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসার পরে আপনি দেখতে পাবেন delete a Google service. So এই অপশনটাতে ক্লিক করে আপনি আপনার গুগল সার্ভিস ডিলিট করতে পারবেন। কিন্তু আমরা আসলে গুগল সার্ভিস ডিলিট করতে চাচ্ছি না, আমরা চাচ্ছি আমাদের গুগল অ্যাকাউন্টটিকে পার্মানেন্টলি ডিলিট করতে। So Google account permanently delete করার আগে আপনারা উপরে ডাউনলোড your data, so আপনারা চাইলে এই অপশনটিতে ক্লিক করে আপনাদের ডাটাগুলো ব্যাকআপ রেখে দিতে পারবেন। আমরা ডিলিট your Google account অপশনটিতে ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পরে আপনাকে আবার আপনার গুগল অ্যাকাউন্টে সাইন ইন করা লাগতে পারে। তো আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করে নেবেন। এরপর নিচের দিকে স্ক্রল ডাউন করলেই আপনারা দেখতে পাবেন ডিলিট অ্যাকাউন্ট। এরপর এখানে আপনি টিকমার্ক দিয়ে দিবেন এবং ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথেই আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। অ্যাকাউন্ট ডিলিট করার আগে আপনার জিমেইলে অথবা গুগল ড্রাইভে যদি কোথাও কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকে তাহলে অবশ্যই সেগুলোকে ব্যাকআপ রেখে নেবেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।